Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel Nowrin's Study Hacks. আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তো যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফলো করতে ভুলবে না, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করবে। তো আজকের ভিডিওটির টপিক হচ্ছে এসএসসি দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার সময়সূচি প্রকাশ হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ বারো তারিখে প্রকাশ হয়ে গেছে সময়সূচি। খুব তিন মাস আগেই কিন্তু তোমাদের রুটিন প্রকাশিত হয়ে গেল। সো তোমরা চাইলেই ডিসক্রিপশনে যে লিঙ্কটা দেওয়া আছে সেখানে গেলে কিন্তু পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবা। আর অবশ্যই এখন থেকেই শুরু করে দাও তোমাদের প্রিপারেশন, কারণ সময় তিন মাস আগে কিন্তু আমাদের রুটিনটা প্রকাশ করে দিয়েছে তোমাদের বোর্ড কর্তৃক। এখানে দেখতে পাচ্ছ তোমাদের তারিখ এবং দিনে যদি আসো তাহলে তোমাদের তারিখটা হচ্ছে দশ তারিখ আর হচ্ছে মাসটা হবে হচ্ছে চার। তার মানে এখন হচ্ছে আমাদের December, January, February, March, April. এপ্রিলে হচ্ছে পঁচিশ সালের এপ্রিলের পরীক্ষা শুরু হবে তোমাদের দশ তারিখ থেকে এবং বারটা থাকবে হচ্ছে বৃহস্পতিবার। সো এই সম্পূর্ণ যে রুটিনটা আছে তোমরা চাইলে ডেসক্রিপশনে যে লিঙ্কটা দেওয়া আছে সেখান থেকে পিডিএফটা ডাউনলোড করে তারপরে দেখতে পারো জুম করে, তোমাদের যদি দরকার পড়ে সব সময়ের জন্য। আমি কিন্তু এই ব্যবস্থা করে দিয়েছি। আর তোমাদের বিষয় যেই পরীক্ষাটা সবসময় এসএসসি পরীক্ষা আগে হয় সেটা হচ্ছে তোমাদের বাংলা এক্সামটা, বাংলা প্রথম পত্র। তো এটা হচ্ছে তোমাদের সকাল দশটার থেকে একটা পর্যন্ত পরীক্ষা হবে। আর বললামই তো যে তোমাদের এটার কোনো বিষয় কোড হচ্ছে দেখো একশো এক বিষয় কোড। আর যারা হচ্ছে আমরা নর্মাল মানে জেনারেলে পড়াশোনা করছি তাদের জন্য কিন্তু বাংলা প্রথম পত্র বিষয় কোড একশো এক, ঠিক আছে। আর তারিখ এবং দিনটা তো বলেই দিলাম যে এপ্রিল মাসের দশ তারিখ বৃহস্পতিবারে কিন্তু তোমাদের পরীক্ষাটা শুরু। এরপরে আমাদের দেখো দুই দিন মাঝখানে গ্যাপ দেওয়া হয়েছে এগারো এবং বারো তারিখ বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষার জন্য। তারপরে ইংরেজি প্রথম পত্র পরীক্ষার জন্য গ্যাপ দেওয়া হয়েছে মাত্র একদিন, মঙ্গলবার পঁচিশ সালের। আর বিষয় কোড হচ্ছে একশো সাত। পনেরো তারিখ কিন্তু আমাদের পরীক্ষাটা শুরু হবে এপ্রিলের, ঠিক আছে, তোমাদের যে ইংরেজি পরীক্ষাটা আছে প্রথম পত্র। এরপরে আসো তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র গ্যাপ দেওয়া হয়েছে একদিন ষোলো তারিখ। তোমাদের সতেরো তারিখে পরীক্ষাটা শুরু হবে ইংলিশ দ্বিতীয় পত্র মানে ইংরেজি দ্বিতীয় পত্র। এরপরে হচ্ছে সতেরো, দেখো আঠারো, উনিশ দুই দিন বন্ধ দেওয়া হয়েছে তোমাদের গণিত পরীক্ষার জন্য, মানে বিশ তারিখে এপ্রিলের বিশ তারিখে তোমাদের সাধারণ গণিত যে পরীক্ষা সেটা। তারপরে এখানে আছে ধর্ম পরীক্ষা, যারা যেই ধর্মের আছো তাদেরও একদিন বন্ধ দেওয়া হয়েছে একুশ তারিখ, বাইশ তারিখে পরীক্ষা। তারপরে আইসিটি হচ্ছে কোনো বন্ধই দেওয়া হয় নাই, ডিরেক্ট তেইশ তারিখে পরীক্ষা দিয়ে দিছে। তারপরে তোমাদের যাদের কৃষি শিক্ষা আছে, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, সঙ্গীত, আরবি, শারীরিক শিক্ষা, চারুকলা, এগুলো হচ্ছে চব্বিশ তারিখ, এটাতেও কোনো বন্ধ দেওয়া হয় নাই। এরপরে দেখো পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ দুই দিন বন্ধ দেওয়া হয়েছে। সাতাইশ তারিখে পরীক্ষা হবে হচ্ছে তোমাদের ফিজিক্স পরীক্ষাটা বা পদার্থবিজ্ঞান। তারপরে আঠাশ তারিখ, তারপরে দেখো বাংলাদেশ, এই যে বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, ফিনান্স ও ব্যাংকিং যারা আছো কমার্সের, তাদের পরীক্ষাটাও কিন্তু সাতাইশ তারিখ রবিবার।
এরপরে আসো তোমাদের রসায়ন পরীক্ষাটা হচ্ছে উনত্রিশ তারিখে। যারা সায়েন্সের আছো, যারা আছো হচ্ছে আর্টসের থেকে, তাদের পৌরনীতি পরীক্ষা হচ্ছে উনত্রিশ তারিখে। আর যারা কমার্স থেকে আছো তাদের ব্যবসায়ী উদ্যোগ পরীক্ষাটা কিন্তু উনত্রিশ তারিখে। তার মানে একদম এপ্রিলের উনত্রিশ তারিখে আমাদের ব্যবসায়ী উদ্যোগ পরীক্ষাটা হচ্ছে, যারা কমার্সের আছো। তারপরে দেখতে পাচ্ছ ভূগোল ও পরিবেশ, এটা তো হচ্ছে আর্টসের সাবজেক্ট, তো ওদের কোনো বন্ধ দেওয়া হয় নাই, ওদের তিরিশ তারিখে আবার একটা পরীক্ষা রাখা হয়েছে। আর যারা হচ্ছে খুব বড় একটা বন্ধ পাবে, যারা হচ্ছে ওটাকে কি বলে কমার্স এবং আর্টসের স্টুডেন্টরা আছে, উচ্চতর গণিতের জন্য এবং বিজ্ঞানের জন্য প্রায় এক দুই তিন তিন দিন বন্ধ পেয়ে তারা পরীক্ষা দিবে। এরপর এখানে দেখতে পাচ্ছ জীববিজ্ঞান পরীক্ষা, মানে আমাদের বায়োলজি পরীক্ষাটা কিন্তু ছয় তারিখে হবে। এটা কিন্তু হয়ে এটা কিন্তু আর এপ্রিলে নাই, মে মাসে চলে গেছে। মানে উচ্চতর গণিত এবং বায়োলজি, বিজ্ঞান, অর্থনীতি এগুলো কিন্তু আমাদের এপ্রিল না, আর মে মাসে চলে গেছে। দেখতে পাচ্ছ চার তারিখে হবে, মে মাসের চার তারিখে হবে হায়ার ম্যাথ এক্সাম, আর বায়োলজি এক্সাম হবে মে মাসের ছয় তারিখে। হিসাব বিজ্ঞানে যারা আছো তাদের কোনো বন্ধই দেওয়া হয় নাই, একদম সাত তারিখে পরীক্ষা হবে। আর হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় একদম সবার লাস্টে একটা বন্ধ দিয়ে স্টার্ট করা হয়েছে। সো আমার কাছে মনে হয় যে রুটিনটা বেশ ভালোই একটা বন্ধ দিয়ে দিয়ে করা হয়েছে। আর রুটিনটা দেখে যা বুঝলাম খুব বেশি বেশি গ্যাপ ফেলানো হয় নাই, তার মানে ধারণা করা যাচ্ছে কোশ্চেনটা কোয়াইট ইজি হওয়ার, বা ইজি না মানে স্ট্যান্ডার্ড হওয়ার পসিবিলিটি আছে আর কি, কারণ বেশি গ্যাপ দিলে পরীক্ষা একটু কঠিন হয়। দেখো ব্যবহারিক পরীক্ষার সময়সূচি এখানে দেওয়া হয়েছে। তোমাদের দশ তারিখে, মের দশ তারিখে তোমাদের ব্যবহার, এই যে দেখো মের দশ তারিখে তোমাদের ব্যবহারিক থেকে একদম আঠারো তারিখ পর্যন্ত তোমাদের ব্যবহারিক পরীক্ষাটা হবে মে মাসের। আর সময় হচ্ছে প্রতিদিন সকাল দশটা হতে পরীক্ষা শুরু হবে বলে দেওয়া হয়েছে। আর স্থান হচ্ছে স্ব স্ব পরীক্ষায় কেন্দ্র পরীক্ষা অনুষ্ঠিত হবে, মানে যে যে বিদ্যালয়ের আছো সে সেখান থেকেই পরীক্ষাটা দিবা। আর সাড়ে নয়টা বাজে অবশ্যই কেন্দ্রে উপস্থিত হতে হবে। আর বিশেষ নির্দেশনাগুলো দেখতে পাচ্ছ, এগুলো তোমরা হচ্ছে পিডিএফ পরবর্তীতে ডাউনলোড করার পরে পড়ে নিতে পারবা, সমস্যা নাই। আর এখানে দেখতে পাচ্ছ বিশেষ নির্দেশনা বলে কিন্তু তোমরা খুব মানে একটা একটা বার হলেও চোখ বুলিয়ে যাবা, ঠিক আছে? সো এটা চোখ বোলাইতে ভুলবা না। দেখো পরীক্ষা শুরুর ত্রিশ মিনিট পূর্বে অবশ্যই হলে উপস্থিত হতে হবে, তারপরে আরো বিভিন্ন ওয়েমার টোয়েমার দেখতে হবে, মানে এগুলো একটু পড়ে নিবা নিজেরা। আর এই রুটিনটা কিন্তু কার্যকর হয়, আমার তো মনে হয় এটাই ফাইনাল, কিন্তু যেহেতু এত আগে প্রকাশ করা হয়েছে টুকটাক চেঞ্জ হতেই পারে, এটা আসলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষরাই দেখবে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই জানাতে ভুলবে না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।